আপনারা দেখছেন N N বার্তা। আজ শুভ জন্মাষ্টমী এবং লোকনাথ বাবার জন্মদিবস। সেই উপলক্ষে কাঁচরাপাড়া মানিকতলায় কুঞ্জভিলা প্রাঙ্গণে বিশিষ্ট সমাজসেবক সুদামা সিং প্রতি বছরের মতো এই বছরও বস্ত্রদানের আয়োজন করেন। সমগ্র অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী সহ কাঁচরাপাড়া ও হালিশহর পৌরসভার এক ঝাঁক জনপ্রতিনিধিরা। হালিশহর গঙ্গার পাড়ে অবস্থিত জগন্মাতা আশ্রমের মহারাজজির শঙ্খধ্বনিতে শুরু হয় অনুষ্ঠান। একে একে উপস্থিত সকলকেই বরণ করে নেওয়া হয়। দেখুন কিছু ঝলক আর শুনুন অনুষ্ঠানের কর্মকর্তাদের প্রতিক্রিয়া।
পৌরসভার মাননীয় পৌর পর্ষদ উপস্থিত হয়েছেন।
আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন কাঁচরাপাড়া পৌরসভার সম্মানীয় কাউন্সিলর শ্রী শুভাশিস সিংহ রায় উপস্থিত হয়েছেন।
দাদা, আজ এই বস্ত্রদান অনুষ্ঠান, আজ লোকনাথ বাবার জন্মদিন এবং জন্মাষ্টমী, কি বলবেন এই বিষয়ে?
লোকনাথ জন্মদিনে এটা নিয়ে আমার নয় বছর হলো। প্রতি বছরে এইভাবে বস্ত্র বিতরণ হয়।
জোরে বলুন, জোরে জোরে বলুন।
প্রতিবারের মতন এইবারও বস্ত্র বিতরণ করলাম, আর সঙ্গে প্রসাদ খাওয়ার ব্যবস্থা, ভোগ খাওয়ার ব্যবস্থা আছে। এই অনুষ্ঠান আমি আজকে ন বছর ধরে আমি করে আসছি।
দেখতে দেখতে দশ বছরে পদার্পণ, কতটা ভালো লাগা?
বাবা খুবই ভালো তো প্রথম থেকে লাগে বলেছে, আজকে দশ দশ বছর আমি করতে পারলাম, ভালো ভালো এটি করতে ভালো লাগে আর কি।
এইভাবে মানুষের পাশে থাকেন, আগামী দিনে আরো কিভাবে শ্রীবৃদ্ধি ঘটাতে চান অনুষ্ঠানে?
আগেবার দেখি আগেবার থেকে এবার আরও লোকজন বেড়েছে, লোকজন খাওয়া দাওয়া ব্যবস্থা আছে, শাড়ির পয়জামা বেড়েছে। প্রতি আমার বছরে বছরে এরকম বাড়াবো চেষ্টা এগিয়ে যাচ্ছে।
সকাল থেকে কি কি অনুষ্ঠান চলছে?
সকাল থেকে পুজো পার্বণ হয়েছে, পাশে আশেপাশে সবাই এসছে, পুজো পুজো পার্বণ করলো, আশেপাশের মহিলারাও এসছেন মন্দিরে, সব লোকনাথ বাবাকে পুজো করেছেন। বিকালে ওনারা সবাই আসবেন।
অনেক ধন্যবাদ। আমরা জানি মূলত আপনারই ব্যবস্থাপনা এত সুন্দরভাবে অনুষ্ঠানটা সেজে ওঠে, কি কি অনুষ্ঠান রাখেন?
অ্যাকচুয়ালি এই অনুষ্ঠানটার মেন উদ্যোক্তা হচ্ছেন আমার মামা সুদামা সিং মহাশয়। আজ তারই পরিচালনায়, আজ তারই উদ্যোগে আজ এই এত বড় অনুষ্ঠান আমরা করতে পারছি। উনি তো বাবা লোকনাথ বাবার অনেক বড় ভক্ত। তো আজ ধরুন তেরো থেকে চোদ্দো পনেরো বছর হবে, পনেরো বছর হবে উনি পুজো করেন, কিন্তু এই অনুষ্ঠানটা প্রায় ন দশ বছর ধরে চলছে আমাদের এখানে অনুষ্ঠানটা। প্রথমে ছোট থেকে শুরু করতে করতে আজকে এই পর্যায়ে আমরা পৌঁছেছি যে আজকে মানুষকে সবচেয়ে বড় দান হচ্ছে অন্ন বস্ত্র দান, যেটা আমাদের দ্বারা মানে আমরা করতে পেরে এটা সব বাবার আশীর্বাদ। এটা করতে পেরে আমরা নিজেদেরকে ধন্য মনে করি। এরকম আশীর্বাদ না পেলে এই অনুষ্ঠান করা যায় না।
আজকে কতজনকে বস্ত্র দিচ্ছেন?
দেখুন, আজকে মোটামুটি সাড়ে চার পাঁচশো তো রেডি আছে। যদি মানুষ আরও আসে তো আরও বস্ত্র আমাদের কাছে রেডি আছে। তো আজ কোনো মানুষ ফিরে যাবে না মোটামুটি সবাই।
প্রতি বছরই কি এতজন মানুষকে দেওয়া হয়?
হ্যাঁ, প্রত্যেক বছরই মোটামুটি এরকম বস্ত্রদান মানে দেওয়া হয় আর কি। প্রত্যেক বছরই বস্ত্রদান দেওয়া হয়। তো আজকে আমরা খুবই মানে গর্বিত যে আজ আমার মামা সুদামা সিংয়ের সমস্ত প্রপার্টি, যত প্রপার্টি আমরা আছে, আমরা প্রত্যেকটা প্রপার্টিতে বাবা লোকনাথের নাম দিয়ে রেখেছি। যেমন লোকনাথ ব্যাংকয়েট, লোকনাথ লজ, লোকনাথ নীর, লোকনাথ আপনার আবাসন, সবই বাবা লোকনাথের নাম। যত প্রপার্টি আছে সবই লোকনাথ বাবার নামে আমরা দিয়ে রেখেছি বাবার নাম।
অনেক ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম বিপ্লব কুমার পূজারী।